নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের janmastami উপলক্ষে বিনা তেলে তালের বড়া কিভাবে বানানো যায় সেই পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, বিনা তালে কিভাবে তালের বড়া বানানো যায় সেই রেসিপিটি আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। তার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, একই বাটির হাফ বাটি তালের কাত নিয়েছি, একই বাটির হাফ বাটি সুজি নিয়েছি, এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, হাফ বাটি তালের কাত। নারকেল নিয়েছি এক বাটি, এখানে 6 চামচের মতো আছে। চিনি নিয়েছি 5 টেবিল চামচ, আর গুঁড়ো দুধ নিয়েছি 1 টেবিল চামচ। দেখুন, গ্যাসে আমি একটি ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন ময়দাটা দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে দিচ্ছি। এখন আমি ময়দা সুজিটা গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিব। দেখুন, অনবরত নেড়ে চেড়ে আমি সুজি আর ময়দাটা ভেজে নিচ্ছি। ভেজে নিলে ময়দা সুজি যে কাঁচা একটা গন্ধ সেটা কেটে যাবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন, আমার ময়দা সুজিটা ভাজা হয়ে গেছে, হালকা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন গোল্ডেন হয়েছে। দেখুন, ভাজতে ভাজতে একটা সময় সুজি আর ময়দা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, তখনই মনে করবেন আপনার সুজি আর ময়দাটা ভাজা হয়ে গেছে। প্রথম দিকে দেখবেন সুজি আর ময়দার একটা কেমন কাঁচা গন্ধ বেরোবে, তারপর ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসে একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি তালের কাতটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। চিনি দিয়ে দিব। এখন চিনিটাকে গুলিয়ে নিব তালের কাতের সঙ্গে। দেখুন, আমার চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন, আমি তালটাকে একটু জাল করে নিয়েছি, এতে তালের যে কাঁচা একটা ফ্লেভার সেটা কেটে যাবে। এখন আমি অল্প অল্প করে ভেজে রাখা সুজি আর ময়দা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মিশিয়ে নিব আর অ্যাড করব।
দেখুন আমার সবটা লাগেনি, আমার একটু বেঁচে গেছে। আপনারাও এরকম, নাহলে একটু তাল বাড়িয়ে দিবেন। দেখুন আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। গরম অবস্থায় আমি এটাকে ভালো করে মেখে নিব। দেখুন তালের বড়া তৈরি করার জন্য আমার মন্ডটা তৈরি হয়ে গেছে। দেখুন এটা মেখে এরকম নরম করে নিতে হবে। এখন আমি বড়া শেপ দিয়ে নিব। দেখুন এই মন্ড থেকে আমি কিছুটা মন্ড হাতে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি গোল করে বড়া শেপ দিয়ে নিচ্ছি। সাইজ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বড় করে নিতে পারেন। দেখুন দেখুন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি বড়া শেপ দিয়ে নিয়েছি। দেখুন আমি একটা নন স্টিক কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটা ফুটাযুক্ত থালা বসিয়ে দিলাম। এখন এক এক করে আমি বড়াগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 10 থেকে 12 মিনিট গ্যাসটা লোটো মিডিয়ামে রেখে বয়েল করে নিচ্ছি। দেখুন আমার বড়াগুলি বাপানো হয়ে গেছে। দেখুন কত বড় বড় হয়েছে এখন। দেখুন অনেকটা সফট হয়েছে। দেখুন এই যে নখ দিয়ে চাপলেই ডেবে যাচ্ছে।
এখন আমার বিনা তেলে তালের বড়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।